সম্পর্কের মাঝে দুদিন ভালো থাকে তো দুদিন আবারও খারাপ। সে মানুষটা তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন তোমাদের মধ্যে প্রায় ঝগড়াঝাটি লেগেই আছে। আবার তোমরা নিজেদের মধ্যে সেই বিষয়টাকে মিউচুয়াল করে যখন মিল হয়ে যায়, সেই মিলটাও যেন দীর্ঘস্থায়ী হয় না। খুবই কম সময়ের জন্য তোমাদের সম্পর্কটার মধ্যে মিষ্টতা বজায় থাকে। দুই দিন যদি ভালো থাকে তো বাদ বাকি সাত দিন আবারও খারাপ। আবার সাত দিন পর যখন তোমাদের মিল হয় তখন আবারও সেই এক দুই দিন ভালো থাকে, আবারও সাত দিন খারাপ। সে মানুষটি যদি কোনো ভুল করে, ভুলের কারণে হয়তো তুমি বলছো যে আমি আর এই সম্পর্কটার মধ্যে থাকতে চাইছি না, দেন সে মানুষটা তোমার সামনে এসে কাকতি মিনতি কণ্ঠে এমনভাবে বলছে যে দেখো আমি আমার তরফ থেকে ভুল করেছি, আমাকে এই লাস্ট বার মাফ করে দাও, একটা বার সুযোগ দাও, আমি আবারও নিজেকে তোমার সামনে এমনভাবে প্রেজেন্ট করবো, নিজেকে এমনভাবে বদলিয়ে দেখাবো যে তুমি আমার প্রতি আর কোনোই দোষ খুঁজে পাবে না। দেন তুমি তাকে মাফ করে দিচ্ছ, তারপরেও কিন্তু সে মানুষটা আবারও কয়েকদিনের মধ্যেই নিজের রূপে ফিরে আসছে। বা এমনও হতে পারে তোমার দোষের কারণে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে, তুমিও তাকে কখনো ছাড়তে চাইছো না, তুমিও একইভাবে তার কাছে ক্ষমা প্রার্থনা করে একটিবার সুযোগ চাইছো, সে মানুষটা তোমাকে সুযোগ দিয়ে দিচ্ছে, তারপর তোমাদের মধ্যে দুদিন ভালো সিচুয়েশন কাজ করছে, আবারও কিন্তু সেই একই সিচুয়েশন চলে আসছে। বা যেভাবেই হোক, যেরকম সমস্যার দ্বারাই হোক না কেন, সম্পর্কটার মধ্যে দুদিন ভালো থাকলে বাদ বাকি সাত দিন খারাপ। আবারও সাত দিন পর যদি সম্পর্কটার মধ্যে আবারও দুদিনের জন্য ভালো সিচুয়েশন ফিরে আসে, সেটাও কিন্তু মাত্র দুদিন অবধি লাস্টিং করে, আবারও কিন্তু খারাপ সিচুয়েশনটাই বেশি কাজ করে। এরকম একটা সিচুয়েশনের দ্বারা কিন্তু তোমরা খুবই বিরক্তিত হয়ে গেছো। তোমরা চাইছো সম্পর্কটার মধ্যে যেন একটা ভালো পরিস্থিতি আসুক, নয়তোবা অনেক দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি ব্রেকআপ হয়ে যাক। এটা কিন্তু তোমরা ইচ্ছাকৃত ভাবছো না, কিন্তু একটা সম্পর্কের মধ্যে যখন বারবার এরকম সিচুয়েশন চলে তখনই কিন্তু এই সমস্ত ভাবনাগুলো, প্রশ্নগুলো মনে চলে আসো। তো এই সিচুয়েশন থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে এই বিষয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি খুবই সংক্ষেপে আলোচনা করতে চলেছি। যখন তোমাদের সম্পর্কের মধ্যে এরকম একটা পরিস্থিতি চলে আসে এবং সম্পর্কটা সম্পর্কে তোমাদের মধ্যে কিন্তু এখন একটু হলেও আগের থেকে অভিজ্ঞতা তোমরা সঞ্চয় করে ফেলেছো। সম্পর্কের প্রথম থেকে কিন্তু আমরা সবাই অনভিজ্ঞ থাকি, অনভিজ্ঞতার কারণে কিন্তু আমরা অনেকই ভুল করে বসি, বা যেহেতু সম্পর্কটা তোমাদের দুই তিন বছর পুরনো হয়ে গেছে, তোমরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসো, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, ব্রেকআপটাও তোমরা চাইছো না, বাট সম্পর্কের মধ্যে যে পজিশন চলছে এই পরিস্থিতিটাও কিন্তু তোমাদেরকে প্রতি মুহূর্তে যন্ত্রণা দিচ্ছে। এই যন্ত্রণামান সিচুয়েশন থেকেও কিন্তু তোমরা রেহাই পেতে চাইছো। প্রথমত তোমাদেরকে একটাই কথা বলবো, অনেকেই বলে থাকবে এরকম সিচুয়েশনে কিছুটা সময়ের জন্য হলেও সম্পর্কটার মধ্যে একটু স্পেস মেনটেন করে চলা উচিত। আমিও তোমাদেরকে এই একই সাজেশন দিব। তার আগে একটা কথা বলি, কোনো কিছু না বলে যদি সে মানুষটার সঙ্গে তুমি দূরত্ব মেনটেন করতে শুরু করো, তবে কিন্তু সে মানুষটা তোমার সম্পর্কে ভুল ভাবতে শুরু করবে, বা তুমি কিন্তু সে মানুষটা সম্পর্কে ভুল ভাবতে শুরু করবে। তাই একটা কথা সর্বদাই মাথায় রাখবে, স্পেস মেনটেন করো বা সাইলেন্ট হয়ে যাও, তার আগে কিন্তু একটা হেলদি কনভারসেশনের অবশ্যই প্রয়োজন। যখন তোমরা এই বিষয়টাকে নিয়ে একটা হেলদি কমিউনিকেশনে জড়িত হবে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিবে যে দেখো তুমি তোমার তরফ থেকে এই ভুলগুলো করো না, নইলে কিন্তু আমি তোমাকে ছেড়ে চলে যাব। যদিও এই সম্পর্কিত বিষয় তোমরা এর আগেও আলোচনা করেছো, কিন্তু সেই আলোচনার মধ্যে আজকের মতো আলোচ্য বিষয় ছিল না। আজকের বিষয়টা হবে কি, যখন তোমরা একে অপরের সঙ্গে এই টপিকের উপর আলোচনা করবে তখন তোমরা আগে একটা কন্ডিশন রাখবে, এখনকার কথাবার্তার মধ্যে যেন আমাদের কথাবার্তাটা যেন খুব ভদ্রতার সঙ্গে শেষ হয়, যেন ঝগড়া না হয়ে যায়। রাগের মাথায় তুমি যেন এমন কথা বলে মাঝখান থেকে চলে যেও না, বা আমিও নিজেকে কন্ট্রোলে রাখবো, আমিও চলে যাব না। তার ফলে হবে কি, তোমাদের কনভারসেশনটা কিন্তু সুন্দরতার সঙ্গে সৃষ্টি হবে এবং শেষ অবধি সুন্দরতমই থাকবে, মাঝখানে কিন্তু কেউ রাগারাগি করে চলে যাবে না। যার ফলে একে অপরের সঙ্গে তোমরা এই সমস্যাটাকে নিয়ে যখন আলোচনায় বসবে তখন কিন্তু সেই সমস্যাটা সম্পর্কে তোমরা অবগত হতে পারবে এবং এই আলোচনার পরে যদি তোমাদের সম্পর্কটার মধ্যে এই সিচুয়েশনটা না দূর হয় তবে কিন্তু তোমরা সাইলেন্ট হয়ে যেতে পারো, স্পেস মেনটেন করে চলতে পারো। একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, কিছু না বলে যখন তুমি সে মানুষটার কাছ থেকে দূরত্ব মেনটেন করে চলবে, সে মানুষটা কিন্তু তোমার সম্পর্কে ভুল ধারণা নিয়েও কিন্তু অভিমানে থাকতে পারে, বা তুমিও কিন্তু সে মানুষটার সম্পর্কে অভিমানে থাকতে পারো। সাইলেন্ট হয়ে যাও, সাইলেন্ট হওয়া হচ্ছে এর দ্বিতীয় স্টেপ। সাইলেন্ট হয়ে যাওয়া নিয়ে কোনো নেগেটিভ কিছু নেই, কিছুটা সময় দূরত্ব মেনটেন করে চলার ফলে কিন্তু এই সমস্ত সিচুয়েশনগুলো ভালো হয়ে যায়। বাট সাইলেন্ট হওয়ার আগে যখন তোমরা একটা হেলদি কমিউনিকেশন করে নেবে তখন কিন্তু সে মানুষটা রিয়েলাইজ করতে পারবে যে কেন তুমি চুপে আছো, কেন তুমি চুপ করে আছো, কেন তুমি সে মানুষটার কাছ থেকে দূরত্ব মেনটেন করে চলছো। যার ফলে কিন্তু সে রিগ্রেট ফিল করবে, সে নিজের ভুলটা বুঝতে পারবে। বাট কোনো কিছু না বলে যদি তুমি চুপ হয়ে যাও তবে কিন্তু সে মানুষটার মধ্যেও তোমার সম্পর্কে রিগ্রেট বিষয়টা আসার পাশাপাশি কিন্তু সে তোমাকে ভুলও বুঝতে পারে, বা তুমিও কিন্তু সে মানুষটিকে ভুল বুঝতে পারো। তাই কোনো কিছু করার আগে সে মানুষটিকে বলে নাও, তাকে একবার সুযোগ দাও, তোমাদের মধ্যে একটা হেলদি কমিউনিকেশন হোক, দেন তোমরা একটু স্পেস মেনটেন করে চলো, একটু সাইলেন্ট হওয়ার সিচুয়েশনটাকে তোমাদের সম্পর্কের মধ্যে আনাও। বাট তার আগে খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটা হেলদি কমিউনিকেশন। এটার পরেই কিন্তু দ্বিতীয় স্টেপগুলোকে ফলো করবে।